Good morning, welcome to my friends, welcome to my YouTube channel. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে অন্য দিনের মতো বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে একটু লেট করে বের হলাম। রান্না খাওয়া করে লেট হয়ে গিয়েছে সংসারের কাজ করে। আর আজকে অন্য দিনের মতো 10টা 10:30টায় আমি অন করেছিলাম টোটাল অ্যাপস, কোনো বুকিং আসেনি। 12টা বেজে গেছে, আজকে এখনো কোনো বুকিং পাইনি। তো গিয়ে দেখবো। আজকে পেয়ে গেলাম আর র্যাপিডোর প্রথম বুকিং, 12টা 27 বাজে এখন পেয়েছি এবং পিক আপ লোকেশনে এসেছি। কাস্টমারকে ফোন করলাম, কাস্টমার বললো দাঁড়াতে। আর 33 কিলোমিটার আছে, মুকুন্দপুর যাবে। 33 কিলোমিটারে দেখিয়েছে হচ্ছে 228 টাকা আমার ইয়াতে, আর ওনার ইয়াতে দেখিয়েছে নাকি 250 টাকা। তো কাস্টমারকে বললাম একটু বাড়িয়ে দেওয়ার কথা, দেখা যাক উনি কত কি বাড়িয়ে দেয়। 33 কিলোমিটার আছে, সেহেতু 350 টাকা অ্যাকচুয়ালি দরকার। কাস্টমারকে বলবো 350 টাকার কথা, দেখি কত দেয়। তো সেটা শেয়ার করবো ড্রপ লোকেশনে গিয়ে দেখুন। ভাই যা মেঘ হয়েছে আজকে, তা বলা যাচ্ছে না কি হবে, এত মেঘ। এখন বৃষ্টি আসবে খুব জোরে, জানি না ফার্স্ট বুকিংটা নিয়ে যেতে পারবো কিনা মুকুন্দপুর পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আকাশটা, চারিদিকে এয়ারপোর্টের পাশে রয়েছে এখন। এখনো সময় লাগবে আধা ঘন্টার উপরে, 40 মিনিটের মতো। আর চারিদিকে কি মেঘ করে এসছে, আর বৃষ্টিতে আজকে তো আমাকে ফেসে গিয়েছে। ফার্স্ট বুকিং নিয়ে হচ্ছে এত লেট। আর এই এখন আছে লেক টাউনে, আর কি বৃষ্টি দেখুন, আকাশে মেঘ ভর্তি আকাশ। এই দেখো আরো জোরে এসছে বৃষ্টি। এবারটা ভালো হয়েছে, এবার দাঁড়িয়ে গিয়েছে একটা বাস স্টপেজ, সেটা নিচে, নাহলে তো এখন ভিজতে তো আরো বেশি। সব দাঁড়িয়ে রয়েছে এখানটায় নিচে। আর ভগবান, বাইক রেখে দিয়েছে এখানে আমি। এইদিকে দেখা যাচ্ছে আরো বেশি বৃষ্টি, পুকুরে সেই জোরে বৃষ্টি হচ্ছে। ফার্স্ট রাইডে পড়ে গেলাম আজকে বৃষ্টির কবলে। আর বৃষ্টিটা একবার নয়, দু দুবার করে দাঁড়িয়েছি। একবার এয়ারপোর্টে, ওখানে তো দাঁড়ানোর জায়গায় ছিল না, অনেক কষ্ট করে দাঁড়িয়েছি, ভিজে গিয়েছি আমি। আর কাস্টমার হচ্ছে তেমন একটা, উনিও ভিজে গিয়েছেন। আর সেকেন্ড বার দাঁড়িয়েছি লেক টাউনে, ওখানে প্রচুর জোরে বৃষ্টি এসেছে। আর এখন আবার সামনে দেখতে পাচ্ছি বৃষ্টি। তো আজকে এই বৃষ্টির কবলে পড়ে ফার্স্ট রাইডে যদি এত সময় চলে যায়, কখন শেষ করবো ফার্স্ট রাইড আর সেকেন্ড রাইড কখন ধরবো কোনো ঠিক নেই। তো আজকের দিনটা মনে হয় না তেমন ভালো যাবে। অলরেডি আমার বন্ধু তো অনেক টাকা কাজ করা হয়ে গেছে আজকে। ও বেরিয়েছে 10টা 10:30টার সময়, ওর অলরেডি অনেক হয়ে গেছে, ওর যে একটা কোটা থাকে সেটা পূরণ হয়ে গেছে, বাড়িও চলে যাবে খুব তাড়াতাড়ি আজকে। কালকে যেমন আমার হয়েছিল, আজকে তেমন হয়েছে। আর এখন এই বৃষ্টিতে আমার দিনটা যাবে খারাপ। দুবার দাঁড়িয়েছি অলরেডি, এখন আবার মনে হচ্ছে দাঁড়াতে হবে, আবার এসছে ওদিক থেকে বৃষ্টি।
কাস্টমারকে এখানে আমি ড্রপ করে দিয়েছি, কাস্টমার আমাকে 320 টাকায় দিয়েছে। তো কাস্টমার খুব ভালো, বলতে হয়নি আমি 300 টাকা দিয়েছি, তো 20 টাকা চেয়ে নিয়েছি আমি। আর এখন দেখি এখান থেকে কি বুকিং পাওয়া যায়। সবই দেখছি বাইক বুস্ট। এই বুকিংটা না, বড় বুকিং নেবো, এখান থেকে ছোট বুকিং ধরবো না, ছোট কোনো বুকিং ধরবো না, বড় বুকিং আসবে সেগুলো নেবো। মেডিকেল থেকে পেয়ে গেলাম আমি সেকেন্ড রাইড র্যাপিডোতে। এখানে দেখিয়েছে 120 টাকা, আমি 150 টাকা চেয়ে নিয়েছি। এখান থেকে যেতে হবে শিয়ালদা। চলুন শিয়ালদা গিয়ে ড্রপ লোকেশনে দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়েছিলাম আমি প্রায় আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টায় ছোট ছোট অনেকগুলো ভাড়া এসেছিল, সেক্টর 5 ধরতে পারলাম না। তো ভালোই হয়েছে, কারণ এখানেই আমি পেয়ে গিয়েছি। 11 কিলোমিটার আছে ড্রপ লোকেশন, 11 কিলোমিটারেই আপনার 150 টাকা আছে। তো ঠিক আছে, চলুন দেখা হচ্ছে ড্রপ লোকেশনে গিয়ে। র্যাপিডো তৃতীয় নম্বর বুকিং পেয়ে গেলাম শিয়ালদা ড্রপ করার পরে ওটা। আর এখন আবার যাচ্ছি আমি নারায়ণপুর 170 টাকায়, 15 কিলোমিটার আছে ডেস্টিনেশন। 170 টাকা, 200 টাকা চেয়েছি, কাস্টমার দেয়নি, 150 টাকা ওনার ইয়েতে দেখিয়েছে, তো 170 টাকায় বিল ফাইনাল হয়েছে। ঠিক আছে, চলুন তাহলে নারায়ণপুর গিয়ে পরবর্তী বুকিং কখন ওখান থেকে পাওয়া যায়। এখানে এসে বেশি সময় দাঁড়াতে হয়নি, 10 মিনিট দাঁড়িয়েছিলাম, 10 মিনিটের মধ্যে বুকিংটা পেয়ে গিয়েছি। অন্যদিকে বুকিং পেয়েছিলাম, শালিমার যাচ্ছিল একজন, তো সেটাও 150 টাকা চেয়েছিলাম, কাস্টমার দেয়নি, 10 কিলোমিটার দেখিয়েছিল। আমি 150 টাকা চেয়েছি, উনি দেয়নি, উনি 100 টাকা দিতে চেয়েছিল। তো ভালোই হয়েছে। এখান থেকে আমি নারায়ণপুরের দিকে যাচ্ছি, কারণ ওইদিকে শালিমারের ওইদিকে গেলে এখন বৃষ্টিও হচ্ছে এখন চারিদিকে, প্লাস রাস্তাঘাটও ভালো নেই ওইদিকে, আর প্লাস ওখানে আপনার রাস্তাঘাটে জাম। সেহেতু আমার নারায়ণপুরের ওইদিকে যায় ভালো, নিউটনের রাস্তা, ক্লিয়ার রাস্তা আছে। আর আজকে এই তৃতীয় নাম্বার বুকিং হলে আজকে আমার আর্নিং কত হয় লাস্টে গিয়ে বলবো, এবং কত ঘন্টা কাজ করলাম। যেহেতু আজকে 12টার সময় বেরিয়েছি বাড়ির থেকে। কাস্টমারকে নামিয়ে দিলাম, কাস্টমার 180 টাকাই দিয়েছে। আর এখন এখানে একটু দাঁড়িয়ে কোনো জায়গায় খেয়ে নেব, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন আমার না খেয়ে নিলে হবে না। তো দেখি কোথায় দাঁড়িয়ে আমার খাওয়া যায় ভাতটা। আচ্ছা, ওখানটায় গিয়ে খেয়ে নিই। নারায়ণপুরে এসেছি শিয়ালদা থেকে, এখানে এখন দাঁড়িয়ে খেয়ে নেবো, তারপরে বুকিং আসবে, তারপরে যাব।
খাওয়ার পরে আমি পেয়ে গেলাম রেপিডোতে আমার চতুর্থ নাম্বার বুকিং। আর এটা আমার এখানে দেখিয়েছে 181। কাস্টমারের লোকেশনে আমি চলে এসেছি, পিক আপ লোকেশনে, ফ্রেশিয়া প্রভা ম্যানশনের সামনে। কাস্টমারকে বললাম এখানে আসতে, উনি বললো ঠিক আছে ওয়েট করো আমি যাচ্ছি। তো উনি আসলে দেখাবো। এবং এখান থেকে উনি যাবে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড ভাড়াটা দেখি কাস্টমারকে তো বলে বাড়াতে হবে অবশ্যই। এসপ্ল্যানেড কত কিলোমিটার এখান থেকে? আমি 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 কাস্টমার চলে এসছে।
6594।
65
94।
6594। ভাড়া দেখিয়েছে কত? 250 টাকা দিয়ে দেবেন, ঠিক আছে?
জানো, 191 কম, 178, 182 এরকম যায়, ওগুলো তো বেশি দেখা।
না বেশি নয়, অ্যাকচুয়ালি দেখুন কমেই দেখিয়েছি। 200 টাকা তো এমনি আপনার কিলোমিটার হিসেবে হয়, 20 কিলোমিটার আছে, সেখানে আপনি 220 টাকা দিলে ঠিক আছে।
না না।
তো চলুন যাওয়া যাক এসপ্ল্যানেড। এখন 20 কিলোমিটার দেখিয়েছে, তবে স্যার বললেন আর 220 টাকা বললাম, দেখি কত দেয় স্যার। এখন এটা ধরে বসবেন আপনি? আচ্ছা, সময় হয়ে গেছে এখন 4:30 বাজে। খেয়ে দিয়ে নিয়েছি কমপ্লিট, খাওয়া কমপ্লিট। আর এসপ্ল্যানেডের থেকে এখন দেখবো, ওখান থেকে বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করব। আজকে আর রাইড করবো না, এটা করে 670 টাকা হয়েছে, আর এটা হলে ওই 800-900 হয়ে যাবে। আর ওখান থেকে একটা নিলে 1000 টাকা, ব্যাস এটুকুই হলেই হবে আজকে। এই বুকিংটা নিয়ে চলে এলাম নারায়ণপুর থেকে এসপ্ল্যানেড। আর এখানে এসেছে চৌরঙ্গি মোড়ের কাছে, দিয়েছে কাস্টমার 200 টাকা, এক টাকাও বেশি দেয়নি, যা ভাড়া দেখিয়েছে তাই দিয়েছে। কাস্টমারকে অনেক বললাম যে 220 টাকা দেওয়ার জন্য, দেয়নি। তো ঠিক আছে, কিলোমিটার হিসেবে যা ছিল 19 কিলোমিটারে 200 টাকা, আচ্ছা সেই হিসেবে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো সব কাস্টমার তো আর এক্সট্রা টাকা দেবে না, আর দিতে চায়ও না সবাই। তো যারা দেবার তারা এমনিই দেবে, আর যারা না দেবার তাদের হাজার রিকোয়েস্ট করলেও দেবে না। এখন অনেক বুকিং আসে ছোট ছোট, তো এখন আমি এসব ছোট বুকিং নেবো না, টোটালি বাড়ির দিকে দেখবো, বাড়ির দিকে বড় কোনো একটা বুকিং নেবো, ছোট বুকিং নেবো না। আমি এখন এখানে দাঁড়িয়ে ধরে নিলাম পোর্টারের একটা বুকিং 200 টাকা আছে, বুকিংটা সোদপুর যাবে। তো চলুন সোদপুরের দিকে, সোদপুর গিয়ে ওখান থেকে বাড়ির দিকে যাওয়া যাবে, ওখান থেকে যে কোনো একটা বুকিং ধরে। আর এই পার্সেলটা যদি ছোট হয়, ছোট হলে এখান থেকে সোদপুরের দিকে যে কোনো একটা বরানগর হোক বা কোনো দিকে ছোট একটা বুকিং ধরে নেবো আজকে।
তো পার্সেলটা যাওয়া যাক পিক আপ করতে। রয়েছে 400 মিটার, 400 মিটারের মধ্যে চাঁদনি অটো স্ট্যান্ডের কাছেই ওনার দোকান। পার্সেলটা পেয়ে গেলাম পোর্টারের, এটাই হচ্ছে পার্সেল। আর এই পার্সেলটা নিয়ে যেতে হবে। কাপড় আছে বোধহয় এর মধ্যে কয়েকটা, ভালো দামি কাপড়, ভালোভাবে দিয়েছে। বাস এটাকে বেঁধে নেবো। আর দাদা বললো দাঁড়াও, তোমার আর একটা এক্সট্রা একটা বুকিং দিচ্ছি ওই দিককারই, তো ভালো হবে ওই দিকের আর একটা এক্সট্রা বুকিং দিলে। এটা এখন বর্তমানে এখানে থাক, কাস্টমার যদি কেউ ওঠে তো তাকে বলবো মাঝখানে রেখে এটা বসার জন্য। তো দুটো মালে নিয়ে নিয়েছি এখান থেকে, আর ট্রাম চলে এসছে, আমাকে এখন সরাতে হবে। আর একটা হচ্ছে পোর্টারের বুকিং, আর একটা হচ্ছে এমনি এক্সট্রা। কাস্টমার বললো ওইদিকে যাচ্ছে, তুমি এটা নিয়ে চলে যাও। তাহলে আমার কি হলো, এক বুকিং এ 350 টাকা হয়ে গেল। এর লোকেশন দেখাচ্ছে, এটা ধরে এখান থেকে ধরে বাস গুড, সুন্দর লোকেশন দেখিয়েছে, এটা ধরেই আমি চলে যাই। আমি আর অন্য কোনো অ্যাপসের দিকে ফলো করলাম না এখন আর। তো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আর এই ব্যাগটা হয়ে গেলে আমার 1300 1350 টাকা হয়ে যাবে। তো দেখা হচ্ছে ড্রপ লোকেশনে গিয়ে। সন্ধ্যাবেলা কলকাতার মৌসুমটা খুবই ভালো লাগছে এবং ট্রাম লাইনের মাঝখান দিয়ে যাচ্ছি, সেই ঐতিহ্যবাহী ট্রাম লাইন, যে ট্রাম লাইনটা এখন বিলুপ্ত হয়ে যাওয়ার ইয়েতেই রয়েছে, আর এটা বন্ধ করে দিয়েছে অনেক জায়গায়। এটা ঐতিহ্য বজায় রাখার জন্য যা চলছে। আর পেছনে এই ট্রাম লাইনটা ছিল, গণতান্ত্রিক অধিকারের জন্য তারা আন্দোলন করছে এবং করা উচিত। আমাদের এখানে যে পশ্চিমবাংলায় শুরু হয়েছে তাতে গণতান্ত্রিক আন্দোলন না করলে হবে না, মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে ছিনিয়ে নিচ্ছে আমাদের এই সরকার। ট্রাম লাইনটা দেখুন কত সুন্দরভাবে বানিয়েছিল তখনকার দিনে ব্রিটিশরা। এই যে ঢালাইটা কিন্তু আজকে কত বছরের, কত মানে 100 বছরের উপরে বললে চলে, কিছু হয়নি। আর আমরা যে পিচ ঢালাই যে করে, এটা সামান্য কিছুতেই মানে একটা বৃষ্টি হলেই সে রাস্তা পুরো শেষ। আর ট্রাম লাইনটা দেখুন সে কত বছর ধরে এখনো রয়েছে সেইভাবে অক্ষতভাবে। মানে বিদেশিরা কিছু কিছু জিনিস করে গিয়েছিল, যার ইয়াতে আমরা এখনো পর্যন্ত সেই জিনিসটাকে উপভোগ করছি এবং সেটা এখনো পর্যন্ত অক্ষত রয়েছে। Just awesome. এইভাবে যখন চালানো হয় খালি রাস্তা দেখে হেভি লাগে, হেভি। এই নিয়ে আমি 4টে মোড়ে দাঁড়ালাম। এটা সম্ভবত কাঁকুরগাছি হয়ে এলে এই রাস্তাটা, এই মোড়টা পড়ে। আর পেছনে যে মোড়টা ফেলে এসেছে ওটা হচ্ছে শিয়ালদা থেকে।
ট্রাম লাইনের এই রাস্তাটা মানে এটা গিয়েছে পুরো ইয়া থেকে মানে কি বলে বরানগরের দিকে যাওয়া যাবে সোজা, সামনে পড়বে আমাদের শ্যামবাজার 5 পয়েন্ট। আর একটুর জন্য সিগন্যালটা পেলাম না ওই বাসটার জন্য, নাহলে আমি সিগন্যালটা পেয়ে যেতাম এই 5 পয়েন্টে। শ্যামবাজার 5 পয়েন্ট চলে এসেছে। আর এখানে দেখতে পাবেন নেতাজির স্ট্যাচু মাঝখানে, পাঁচ দিকে পাঁচটা রাস্তা গিয়েছে, তার জন্য নাম দিয়েছে 5 পয়েন্ট। আমার এই ডান দিকে গিয়েছে হচ্ছে আরজিকর, বাঁ দিকে গিয়েছে সেন্ট্রাল এভিনিউ, সোজা গিয়ে হচ্ছে বরানগর, আর আমি এদিকে রয়েছে, এটা হচ্ছে কলেজ স্ট্রিটের দিকে। আর সোজা এদিকে তো বললাম আরজিকর, আর ওই যে বাসটা বেরোচ্ছে ওইটা গিয়েছে শিয়ালদার দিকে। তো দেখা যাচ্ছে আমাকেও আয়নার মধ্যে থেকে ভিডিও করা হচ্ছে, আমি কেমন কি আছি তাই ক্যামেরাটা সুন্দর করে দেখতে পাচ্ছি। সিগন্যাল পেয়ে গিয়েছি এবং যাই। আর এখানকার এই সিগন্যালে যে ট্রাফিক রয়েছে লোকাল, ওরা সুন্দর কাজ করছিল দেখলাম। তো কিছু কিছু ভাই আছে যারা হচ্ছে পুলিশে চাকরি করে না, কিন্তু এই কাজগুলো ভালোই করে। বারাসাতে একটা ছেলে আছে, সে খুব নিষ্ঠা দিয়ে কাজগুলো করে। আমি যখন ব্লগিং না করতাম তখনও দেখেছি যে মানুষের দিকে ধ্যান দেয়া, গাড়ি ঘোড়ার দিকে ধ্যান দিয়ে যে মানে নিয়ম অনুযায়ী যেগুলো করা দরকার তাদের, সেইগুলোই করছে। খুব ভালো লাগে এসব দেখে। এক্ষুনি একটা দাদাকে দেখলাম ব্লগার, বা দাদাকে জিজ্ঞেস করলাম দাদা তুমি ব্লগ করে, কিন্তু দাদা বললো না করে না, কিন্তু বাইকে সমস্ত ধরনের সেট আপ রয়েছে ব্লগিং জন্য যেগুলো করে, যে লং রুট যেগুলো ইয়ে আছে রাইড রয়েছে, সেই হিসেবে উনি সমস্ত সেট আপ করে রেখেছেন। মানে বাইকটা কেটিএম এর সামনে যে বাইকের যে সেট আপ এখানে, তারপরে পেছনে ক্যারি করার যে জিনিসগুলো, জানি না হয়তো ওগুলোর নাম কি আছে, ভবিষ্যতে হয়তো জানতে পারবো। দাদাটাকে দেখাতে পারলাম না, সে রানিং চালিয়ে চলে গেল সামনের দিকে। তার সেট আপটা খুব দারুণ লেগেছে আমার, এবং তার হেলমেটটাও খুব দারুণ। আর দেখেই মনে হচ্ছে সে একজন সঠিক প্রফেশনাল ব্লগার। এই তো সামনে পড়েছে ডান দিকে দেখানোর জন্য, ওই দাদা গিয়েছে, ওই যে ওনার পুরো সেট আপটা বাইকে রয়েছে। আর দাদা বললো কি না আমি করি না, ব্লগ করি না। নিশ্চয়ই দাদা ব্লগ করেন, আমাকে বলতে চান হয়তো লজ্জা বা অন্য কোনো প্রবলেম হতে পারে, নাহলে তো যারা ব্লগার তারা তো এমনি বলে হ্যাঁ আমি একজন ব্লগার, আমি ভিডিও শুট করি বা আমি এই রাইড করি, সেই দৃশ্য তুলে ধরার ব্লগ করি বা ডেলি ব্লগ করি, এগুলো তো বলে যে যে করে। আমি যেমন আমাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ আমি দেখতেই পাচ্ছেন এই সেট আপ, আমি মোটো ব্লগিং করে বাইক ট্যাক্সি চালিয়ে কেমন কি ইনকাম হচ্ছে সেই বেসিস আমি ব্লগ করি, এবং আমার এই রাইডের যে জার্নিতে সামনে যেগুলোই দেখা যায় সেগুলো বিষয় নিয়ে আমি ব্লগগুলো করি।
বলে ঠিক আছে চালিয়ে যাও, চলবে। এবং আজকে আমাকে অনেক লোক এই সেট আপ দেখে এবং ভিডিও করতে দেখে বললো সবাই তুমি একজন ব্লগার। আমি বললাম হ্যাঁ, নতুন শুরু করেছি আমি ব্লগ করা আর ভিডিও শুট করছি, মোটো ব্লগিং। আর এখন যে পার্সেলটা নিয়ে যাচ্ছি, এই দাদাটা আমাকে বললো যে তুমি কতদিন এই ব্লগিং শুরু করেছো ব্লগার ভাইয়া? আমি বললাম भैया ज़्यादा दिन नहीं है, थोड़ा दिन ही हुआ, मतलब 10-15 दिन हुआ मैंने ये सेटअप तैयार किया, बस अभी इसका ब्लॉगिंग कर रहे हो, जो बाइक टैक्सी चला रहे हो रापिडो का, बस उसी के बारे में हम ब्लॉग करते हैं, उसी के। বললো ঠিক আছে আপনি চালিয়ে যান, ভালো, আর দেখবো আপনার ব্লগ। ঠিক আছে দেখবেন। আর তাই আমার এই ব্লগিং সেট আপটা দেখে দাদা আমাকে এক্সট্রা যে আর একটা বুকিং রয়েছে বললো, আমি আর পার্সেলটা পোর্টারে বুকিং করছি না, তুমি নিয়ে যাও, কেন একই রুটে রয়েছে, তুমি এটা আগে দিয়ে তারপরে ওর কাছে সেকেন্ডটা সোদপুরে দিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে। বললো দাদা ওখানে তো রোজ যায়, তাই ভাড়াটা 150 টাকা, ওখানে ভাড়াটা আপনার বাড়িয়ে দেবে না, 200 টাকা দেবে না। আমি বললাম ঠিক আছে, যদি গিয়ে বাড়িয়ে নিতে পারি 10-20 টাকা। বলে ঠিক আছে তুমি যাও গিয়ে দেখো, যদি বাড়িয়ে দেয় তো ভালো কথা। তো পোর্টারের সঙ্গে যে অফলাইনে আর একটা পার্সেল নিয়ে এসেছিলাম ওটা ডেলিভারি করে দিলাম, 170 টাকায় নিয়েছি কাস্টমারের কাছ থেকে। উনি 150 টাকা বলেছিল, আমি 20 টাকা বাড়িয়ে নিয়েছি, 150 টাকায় দিয়েছে। কাস্টমারকে 180 বললাম, কাস্টমার 180 বললো, না দাদা 100 নয়, আমি 150 টাকায় প্রত্যেকদিন নিয়ে আসি, তো 160 টাকা নিন, অন্য না 170 টাকায় দিয়ে দিন তাহলে। তো 170 টাকায় দিয়ে দিয়েছে। এখন নেক্সট যে পার্সেলটা রয়েছে ওই পার্সেলটা দিয়ে আসতে হবে আমাকে সোদপুরে। তো সোদপুরের ওখানে দেবো যখন, দেখি এখান থেকে র্যাপিডোতে কোনো বুকিং পাই কিনা সোদপুরের, তো পেলে ওখান থেকে নিয়ে যাবো, না হলে খালি গাড়ি নিয়ে চলে যাবো। যেহেতু 7টা বেজে গেছে আর আমার বেশি সময় ওয়েট করাটাও উচিত হবে না, কারণ আমাকে এবার বাড়ি ফিরতে হবে। র্যাপিডোটা অন করে নিই, এবারে এই লোকেশনটা তো দেখে নিই। এখনো 9 কিলোমিটার রয়েছে, তার মানে ওইদিকে আমার নিতে হবে বুকিং। কাস্টমার 220 টাকায় পেমেন্ট করে দিয়েছেন পোর্টারের পার্সেলটা, আর এখানে 220, ওখানে দিয়েছেন হচ্ছে 170, তো 390 টাকা হয়ে গেছে। আর এই দোকানটাতে দিয়েছি আমি যে ওয়ালপেপার 3D floor সিরিন, এই দোকানটাতেই, এটা এসছে চাঁদনি চক থেকে। তো চলুন এখান থেকে এখন যদি কোনো বুকিং আসে তো ভালো কথা, না এলে আমি এখান থেকে খালি করে নিয়ে আমাকে যেতে হবে, যেহেতু 7টা কত বেজে গেছে এখন, আর বেশি সময় ওয়েট করা যাবে না।
আজকে লাস্টে আর এরকম ভিডিও করতে পারিনি, বৃষ্টি এসেছিলো, তাই আমি সোদপুরে যে পার্সেল দুটো ডেলিভারি দিয়েছি, তারপরে খালি গাড়ি চালিয়ে বাড়ির দিকে চলে এসেছিলাম। তখন আমি কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশ থেকে নিউ ব্যারাকপুরের ভেতরে একটা বুকিং পেয়েছি বারাসাতের দিকে, ওটাকে নিয়ে এলাম এবং 120 টাকা দিয়েছে। ওটা পিক আপ করেছি 3 কিলোমিটার। আর লাস্ট পর্যন্ত আমার ইনকাম হয়েছে, দেখি কত ইনকাম হয়েছে। র্যাপিডোতেই সব বুকিং মেরেছি এবং একটা মেরেছি পোর্টারে। তো র্যাপিডোতে আমার টোটাল বুকিং হচ্ছে 755 টাকা দেখাচ্ছে এখানে, আর ওখানে হয়েছে 200 টাকা, তাহলে 855, 855। আর আপনার ওইদিকে আর একটা অফলাইনে এনেছি 170 টাকা দিয়েছে, তার মানে আর 900, 1000, 1000 টাকা। আর টোটাল আমার ইনকাম হয়েছে আজকে 1200 টাকার মতো। আর 1200 টাকার ইনকাম, সেখানে পেট্রোলে চলে যাবে আপনার 200 টাকা বাদ দিলে 1000 টাকা, 1000 টাকার কাজ হয়েছে। এবং 8 ঘন্টা টোটাল কাজ করেছি আজকে, 9টা 25 বাজে, টোটাল 8 ঘন্টা কাজ হয়েছে। এই হয়েছে আজকে ইনকাম। তো দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে বাই বাই, টাটা। আর আপনারা সবাই দেখতে থাকবেন, ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।